আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব থানকুনি পাতার গুণাগুণ নিয়ে এবং কী কী রোগের সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। থানকুনি পাতার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ত্বকের সমস্যা সমাধানে, হজম শক্তি বৃদ্ধিতে এবং মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এছাড়াও থানকুনি পাতা আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। থানকুনি পাতার প্রধান কিছু উপকারিতা। থানকুনি পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও থানকুনি পাতা ব্রণের সমস্যার সমাধান করতে সাহায্য করে, ত্বকের প্রদাহ কমাতেও সাহায্য করে। থানকুনি পাতা হজম ক্ষমতা বাড়ায়, পেটের ব্যথা, গ্যাস, অম্বল দূর করতে সাহায্য করে। এছাড়াও থানকুনি পাতা মানসিক চাপ ও ঘুমের সমস্যা সমাধান করতে সাহায্য করে। থানকুনি পাতা আমাদের মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও থানকুনি পাতা আমাদের শরীরের ক্ষত, আলসার, আমশা, কাশি ও গলা ব্যথা দূর করতে সাহায্য করে। নিয়মিত থানকুনি পাতা খেলেই পেটের সকল সমস্যা ও লিভার ভালো থাকবে ইনশাআল্লাহ। মধুর সঙ্গে থানকুনি পাতার রস মিশিয়ে খেলে কাশি এবং শ্বাসতন্ত্রের অন্যান্য রোগ নিরাময়ের সমস্যার সমাধান করতে সাহায্য করে। তুলসী ও গোলমরিচ দিয়ে থানকুনি পাতার রস খেলে ঠান্ডা, জ্বর, কাশি ও গলা ব্যথা দূর করতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে নিয়মিত থানকুনি পাতার রস খেলে কোষ্ঠকাঠিন্য দূর হবে ইনশাআল্লাহ। এছাড়াও থানকুনি পাতার রস চুলে ব্যবহার করলে চুল পড়া কমাতে সাহায্য করে। এছাড়াও থানকুনি পাতার রস সিদ্ধ করে মধু মিশিয়ে খেলে পেটের আলসার এবং মূত্রনালীর সমস্যার সমাধান করতে সাহায্য করে। যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।